ওসামা বিন লাদেনের ছবি বুকে নিয়ে, হাতে নিয়ে পোজ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল একদল লোক। তো সেটা নিয়ে আমার একটা মূলত রিপোর্টটা ছিল যে মিছিলে আল কায়েদা ইজ এর পতাকা ক্ষুণ্ণ হচ্ছে দেশের ভাবমূর্তি। তো সেই প্রতিবেদন প্রকাশের পরে তীব্রভাবে হুমকি, হত্যার হুমকি সহ ভীষণ রকম থ্রেটের শিকার হচ্ছিলাম, হয়ে অনেকটা আত্মগোপনেও থাকতে হয়েছে বেশ কিছুদিন। থানা পুলিশ করে কোনো কিছু হয়নি, কারণ পুলিশও এসে নথি স্বীকার করেছে যে ভাই আমরা কোনো কিছু করতে পারবো না, এত বাজে অবস্থা।
অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আমি নিজেই কাজটি করি, সেটি হচ্ছে যে অনেক সময় পরিবেশ থাকে না যে একটা একটা ভালো একটা রিপোর্ট করার, কোনো একটা বিষয়ে অনুসন্ধান করার, কিন্তু কিছু আলামত, কিছু কিছু তথ্য প্রমাণ আমরা সংগ্রহ করে রেখে দেই, যখন একটা অনুকূল সময় আসবে ওইটি প্রচার করতে পারবো তখন সেটি করব, এরকম একটা তো ব্যাপার থাকে। তো সেই দিক থেকে ধরেন যাত্রাবাড়িতে যেই নির্মমভাবে পুলিশদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, বিভিন্ন জায়গায়, এক জায়গায় দুই জায়গায় নয়, কয়েকটি জায়গায় পুলিশদেরকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, কারা এই কাজগুলি করেছে এগুলোর তো ভিডিও ফুটেজ অ্যাভেলেবল, তো আপনারা কি কেউ ও তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করেছেন কিনা? এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন, কেউ কি আদৌ ওই চেষ্টাটি করেছে, এরা কারা ছিল, নাকি সেই সুযোগই আপনারা যারা সাংবাদিকরা মাঠে ছিলেন তারা পাননি?
না, এটা আসলে ওই সময়ে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এমন একটা অবস্থা ছিল, এবং তারপরে এখন পর্যন্ত যে এমন অবস্থা সেটা নিয়ে সেরকম কোনো অনুসন্ধান তো দূরের কথা, মানে সাধারণ রিপোর্টই আসলে করা মুশকিল হয়ে যাচ্ছিল। আপনি জানেন যে বাংলাদেশের বড় দুটি গণমাধ্যমে যেভাবে আক্রমণ হয়েছে, আগুন, এর আগে কখনো এরকম এত বিশাল আকারে কখনো আক্রমণ হয়নি। আমি নিজে এগারোই এপ্রিল একটা রিপোর্ট করেছিলাম, এই সেটা একটু এত হার্ড রিপোর্টও না, যেটা আপনি খেয়াল করবেন যে গাজার পক্ষে যে মার্চগুলো হচ্ছিল বাংলাদেশে, সেই মার্চগুলোতে বিভিন্ন আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীগুলোর পতাকা, সিম্বল এবং আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনের ছবি বুকে নিয়ে, হাতে নিয়ে পোজ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল একদল লোক। তো সেটা নিয়ে আমার একটা মূলত রিপোর্টটা ছিল যে মিছিলে আল কায়েদা ইজ এর পতাকা ক্ষুণ্ণ হচ্ছে দেশের ভাবমূর্তি। তো সেই প্রতিবেদন প্রকাশের পরে তীব্রভাবে হুমকি, হত্যার হুমকি সহ ভীষণ রকম থ্রেটের শিকার হচ্ছিলাম, হয়ে অনেকটা আত্মগোপনেও থাকতে হয়েছে বেশ কিছুদিন। থানা পুলিশ করে কোনো কিছু হয়নি, কারণ পুলিশও এসে নথি স্বীকার করেছে যে ভাই আমরা কোনো কিছু করতে পারবো না, এত বাজে অবস্থা। এখনো যেহেতু আপনি বললেন যে পুলিশের উপরে যে একটা নির্মম হত্যাযজ্ঞ গিয়েছে বা একটা নির্মম ঘটনার মুখোমুখি হয়েছে, তাদেরও আসলে ঘুরে দাঁড়াতে অনেক সময় লাগবে। তো এই এক্সপিরিয়েন্সের পরে সাধারণত যদি আপনি নিরাপত্তার ঝুঁকি থাকে তখন আসলে প্রতিবেদন করাটা কঠিন হয়ে যায়। এবং পাঁচ আগস্টের পরে আপনি খেয়াল করবেন যে কোথাও কোনো গণমাধ্যমেই এই জঙ্গি রিলেটেড কোনো রিপোর্ট কিন্তু কোথাও প্রকাশিত হয়নি, দুই একটি ছাড়া, দু একটি অনুসন্ধানী প্রতিবেদন ছাড়া। তো এইটা আসলে পরিবেশ অনুকূল না আর কি, মানে কোনো কিছু একটা মন মতো না হলে অবস্থা এমন হয়েছে যে তাদের মন মতো, একটি গোষ্ঠীর মন মতো না হলেই তারা নানা রকম দোসরের ট্যাগ দিয়ে মিথ্যে মামলা করে হয়রানি বা মব সৃষ্টি করে হেনস্থা করা, এরকম নানা রকম উপদ্রব করছে। ফলে সেরকম রিপোর্ট মানে আমি নিজেও আর করিনি। একটা করার পরে যেহেতু আমি থ্রেটের শিকার হয়েছিলাম, অন্যদেরকেও আমি করতে দেখিনি।
হুম, এখন দেখুন, ধরেন পাঁচই আগস্টের পরে আমরা খুবই প্রকাশ্য হিজবুত তাহরিরকে সক্রিয় দেখেছি। এমনকি সরকারের উপদেষ্টা যেই দুই ছাত্র উপদেষ্টা ছিলেন, বর্তমানে পদত্যাগ করেছেন, তাদের বিরুদ্ধেও হিজবুতের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। এমনকি আপনার সেনানিবাসগুলোতে হিজবুতের বিভিন্ন রকম পোস্টার, লিফলেট এগুলো নাকি এখন অহরহ ঘটনা। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশে এখন এই হিজবুতি, জেএমবি, এই যে এই যে উগ্র গোষ্ঠীগুলো, তাদের নেটওয়ার্কিং থেকে শুরু করে তারা এখন কতখানি সক্রিয়, এটা যদি আমাদেরকে একটা ধারণা দিতেন আহ তাইলে আমার মনে হয় একটা, কারণ তারা কি ধরনের প্রস্তুতি নিতে পারে, ভবিষ্যতে দেশের জন্য কতখানি হুমকি তৈরি করার আশঙ্কা থাকছে, তাইলে একটা মানুষের কাছে একটা স্পষ্ট একটু অন্তত কিছুটা হলেও ধারণা দেওয়া সম্ভব হতো।
আচ্ছা, যেটি আপনি প্রথমে বললেন যে উপদেষ্টার কথা, সেইটা আসলে অভিযোগ উঠেছিল, কিন্তু এ সংক্রান্ত কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আমার কাছে অন্তত নেই, আমি পাইনি এখন পর্যন্ত। ইভেন আমাদের যে স্বরাষ্ট্র সচিব, তার বিরুদ্ধেও নানা রকম লেখালেখি হয়েছে, তিনি হিজবুতের সঙ্গে জড়িত, কিন্তু এ সংক্রান্ত আমি অনুসন্ধান করার চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত তথ্য হাতে এখন পর্যন্ত পাইনি আর কি। এটা আসলে অভিযোগ আকারেই রয়েছে। আর বাংলাদেশে যে জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে সক্রিয় যারা আসলে, তাদের প্রত্যেকের কিন্তু ভিন্ন ভিন্ন আইডিওলজি, তাদের কিন্তু কর্মপদ্ধতি, তাদের সাংগঠনিক কার্যক্রম একটু ভিন্ন ভাবে তারা পরিচালনা করে। যেমন হিজবুত তাহরির কথা বললেন, হিজবুত তাহরির আসলে বহু বছর ধরেই সক্রিয়, বিশেষ করে দু হাজার এক সাল থেকে। এইটা বিশ্বের অনেক দেশে নিষিদ্ধ, আমাদের দেশেও নিষিদ্ধ। হিজবুত তাহরির কিন্তু বহু বছর ধরে সক্রিয় হলেও তারা কখনো ডিস্ট্রাকটিভ কোনো কর্মপদ্ধতি এখন পর্যন্ত তাদের কখনো দেখা যায়নি। তারা কিন্তু এই মিছিল, মিটিং এগুলো করে, কিন্তু হামলায় সাথে সম্পৃক্ততার অভিযোগ এখনো ওঠেনি কোনো হামলার সঙ্গে। কিন্তু তারা আসলে যেই বাহিনীর কথা বললেন, সেনা বাহিনী বা ক্যান্টনমেন্ট গুলোতে তারা অনেক বেশি সক্রিয়। তারা সে চায় যে সেনাবাহিনীর মাধ্যমে তাদের মানে ওয়ে অফ ইয়া ওয়ার্ক হলো যে সেনাবাহিনীর মাধ্যমে একটা কু হয়ে তারা তাদের তাদের ভাষায় তাদের খেলাফত প্রতিষ্ঠা হবে। সেইটা আহ এই পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের আগে তারা তারাও কোণঠাসা, তাদের যে শীর্ষ নেতাগুলো সবাই জেলে ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সহ তারা সবাই। এইটার আবার একটা ফরমেশন রয়েছে যে হিজবুত তাহরিতে কিন্তু উচ্চবিত্ত এবং আহ উচ্চ শিক্ষিত তরুণরা এই হিজবুত তাহরির সাথে সম্পৃক্ত। এই হিজবুত তাহরির সাথে কিন্তু আপনি লোয়াল শ্রেণীর লোকজনের ইনভলভমেন্ট খুব কম পাবেন, তেমন না, তারা খুবই উচ্চ শিক্ষিত, তাদের দলটা একটু ভিন্ন। তো তারাই পাঁচ আগস্টের পরে প্রথম পাঁচ আগস্টের দিনই তারা প্রথম কিন্তু সংসদ ভবনের সামনে মিছিল করেছে। তারা পল্টনে বিশাল জমায়েত করে মিছিল করেছে, যদিও এটা নিষিদ্ধ সংগঠন, আহ নিষিদ্ধ উইথড্র করার জন্য তারা চেষ্টা করেছিল। আহ ঢাকায় তারা ব্যাপক তৎপরতার পরে সরকারের কিছুটা একটু কিঞ্চিত পরিমাণ টনক নড়ার পরে তারা একটু বাধা দেওয়ার চেষ্টা করেছে। এখন আহ মিছিল, প্রকাশ্য মিছিল তারা করছে না আপাতত, কিন্তু তাদের পোস্টারিং, তাদের যে আইডিওলজিক্যাল সাংগঠনিক কার্যক্রম সেটা ব্যাপক হারে চলছে। যেহেতু বাধা দেওয়ার কেউ নাই বা বাধা দিচ্ছে না কেউ, বা এই রিলেটেড সংস্থাগুলো যেহেতু কিছুটা অকার্যকর, সেহেতু তারা নির্বিঘ্নে তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আর জেএমবি সহ অন্যান্য যে সংগঠন,
ইয়া নুরুজ্জামান লাবু, আপনি জেএমবি বা অন্যান্য গোষ্ঠীগুলোতে যাওয়ার আগে ধরেন আপনি ঠিকই বলেছেন যে হিজবুত তাহরীর কোনো নিম্নবিত্ত কিংবা কম শিক্ষিত লোকেরা করে না, মোটামুটি শিক্ষিত জনগোষ্ঠী করে, এবং তাদের মূল ফিলসফিটা হচ্ছে গিয়ে তারা খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু সেটি সামরিক বাহিনীর মাধ্যমে তারা খেলাফত প্রতিষ্ঠিত করতে চায়।
মাধ্যমে।
পাঁচই আগস্টের পরে আমি একটি বাংলাদেশে খবর পেয়েছিলাম যে বাংলাদেশে হিজবুত সহ বেশ কয়েকটি জঙ্গি গোষ্ঠীর নেতৃত্বে একটি কু হয়েছে। এই ব্যাপারে কি আপনি আমাদের কোনো ধারণা দিতে পারেন?
না, এটি আসলে এটা আমার কাছে পর্যাপ্ত ইনফরমেশন নেই। আমিও এরকম শুনেছি, কিন্তু আসলে যে সোর্স, আমরা তো সাধারণত কোনো একটা তথ্য যে সাংবাদিক হিসাবে সেটা প্রকাশ করতে হলে পরে আমার হ্যাঁ
মানে যে কারণে আপনি যদি গত পনেরো ষোলো মাসে সেনাদের সেনাবাহিনীর তৎপরতাগুলো দেখেন, তাদের যে নিষ্ক্রিয়, আমি জানি বিষয়টি নিয়ে কথা বলা অত্যন্ত স্পর্শকাতর, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, তারপরও কিছু কিছু ক্ষেত্রে যতটুকু বলা সম্ভব মানে ওইটুকু মানে শ্রদ্ধা রেখেই আহ দায়িত্বশীলতার মধ্যে থেকেই যদি বলি যে গত পনেরো ষোলো মাসে তাদের যে নিষ্ক্রিয়তা, সেটিকে ওই অভিযোগটি প্রশ্নবিদ্ধ করে কিনা?
হ্যাঁ, সেইটা আসলে একেবারে এই এইটা যেহেতু আপনি যেটা বললেন যে এটা একেবারে স্পর্শকাতর বিষয়, এইটা আসলে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়া আমি আসলে সেনাবাহিনী নিয়ে বলতে চাই না। এটা নানা রকম কথা গুজব, ইভেন প্রাইমারি সোর্সও অনেক কিছু বলে, কিন্তু আমাদের আমরা কখন একটা তথ্য ইয়া করব, পাবলিশ করব, যতক্ষণ না পর্যন্ত সেকেন্ডারি সোর্স দিয়ে কনফার্মেশন হব বা স্পর্শকাতর ঘটনাগুলোতে আমরা আরো আরো দুই একবার ক্রস চেক করে তারপরে আসলে আমাদেরকে এটা পাবলিক করা উচিত বলে আমি মনে করি। ফলে এইটা আসলে কি হয়েছে, অনেক রকম গুজব রয়েছে, অনেক রকম খবরও রয়েছে, কিন্তু এটা আসলে আহ কর্তৃপক্ষের আহ তথ্য ছাড়া হ্যাঁ হ্যাঁ
মানে মানে ভেরিফাই করা, রিচেক করাটা ভেরি হার্ড, মানে ইনিশিয়ালি ইনিশিয়ালি অনেক রকম অভিযোগ রয়েছে, কিন্তু রিকনফার্মেশনের সুযোগটি খুব কম।
ভেরি হার্ড আর কি। হ্যাঁ
বুঝতে পেরেছি।
হ্যাঁ
এইবার আপনি আমাকে বলুন, এই যেই জঙ্গি গোষ্ঠী একটা উর্বর প্ল্যাটফর্ম পেয়ে গেল পাঁচই আগস্টের পরে, তারা এখন কতটা প্রস্তুত? তারা কি তাদের টানেলের শেষ প্রান্তে চলে গেছে কিনা?
না, এটা এইটা শেষ প্রান্ত বলে কিছু নেই। জঙ্গিবাদের এখানে একটা টার্ম আছে যে তারা আহ গাজওয়াতুল হিন্দ নামে তাদের একটা টার্ম আছে। সেই টার্মের অনেকেই তাদের যে ইন্টারনাল চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলেও, কিংবা এখন অবশ্য অনেকেই যেহেতু কোনো আইনের আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা তেমন নাই, তারা অনেকটা প্রকাশ্যে এসব বলে থাকেন যে তাদের ভাষায় এই পুরো বিষয়টা, এই যে পাঁচ আগস্টের বিষয়টা ছিল গাজওয়াতুল হিন্দের প্রথম পর্ব এবং এর সেকেন্ড পর্ব তারা খুব শিগগির শুরু করবে। তো সেইটার থেকে একটা ধারণা পাওয়া যায় যে প্রস্তুতি তারা চুপচাপ পাঁচ আগস্টের পরে বসে আছে এরকম কিছু না। একটা সংগঠন আছে, যদিও তাকে তাদের একজন নেতাকে সম্প্রতি ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে তিন মাসের জন্য, আতাউর রহমান বিক্রমপুরী। তারা বৈষম্য বিরোধী কারা মুক্তি আন্দোলন নামে একটি সংগঠনের ব্যানারে বাংলাদেশের সকল কারাগার থেকে যেসব জঙ্গি সদস্য বা উগ্রবাদী সদস্যরা কারাগারে ছিল তাদেরকে বের করার জন্য মব করেছে। কোথাও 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 তারা চাঁদা তুলে, লাখ লাখ টাকা চাঁদা তুলে মানে অ্যাডভোকেটকে ধরে তাদেরকে জামিন করিয়েছে। অবস্থাটা এমন হয়েছিল যে কারোর জন্য যদি জামিনে অ্যাপিল করার সঙ্গে সঙ্গেই কোর্টও জামিন দিয়েছে, কারণ জামিন না দিলেই সেখানে মবের একটা শঙ্কা ছিল বা কোথাও কোথাও হয়েছেও। ফলে জেলখানার থেকে সবাই বেরিয়ে গিয়েছে, প্রায় সবাই বলবো না, প্রায় সবাই বেরিয়ে গিয়েছে। এবং তারা যে চুপচাপ বসে আছে তেমন না, সেটার তো একটা উদাহরণ আপনি দেখলেন যে শুক্রবার এই হাসনাবাদের এই ঘটনায়। এরকম আসলে আরো অসংখ্য আস্তানা হয়েছে, তারা অর্গানাইজড হচ্ছে, রিক্রুটমেন্টের কাজ করছে এবং বিভিন্ন জায়গায় আমরা এখন যেহেতু একটু ক্রস চেক করা একটু কঠিন তুলনামূলকভাবে, আর আইন শৃঙ্খলা বাহিনীও তেমন কাজ করছে না,
জি।
নানা জায়গায় তাদের প্রশিক্ষণ ক্যাম্প চলছে বলে আমার কাছে অনেক তথ্য, কিন্তু আমরা আসলে ক্রস চেক ছাড়া এগুলো পাবলিশও করতে পারছি না আর কি।